এই পার্সেলটা যখন রিসিভ করি তখন আমি নিজেও জানি না যে এই পার্সেলটার ভেতর আছেটা কি। এই পার্সেলটা নেওয়ার জন্য যেদিন আমাকে কল করা হয় সেদিন আমার উলের একটা পার্সেল আসার কথা ছিল, বাট আমি যখন এই পার্সেলটা হাতে নিই তখন আমি বুঝতে পারছিলাম না যে উলের জিনিস কি এরকম হয়, কি পাঠিয়েছে বা কিভাবে পাঠিয়েছে এটা।
বাড়িতে এসে যখন ওপেন করি তখন আমি বুঝতে পারি যে এটা আমাকে পাঠানো হয়েছে আমার যে ক্রোশের প্রথম ব্যাচ ছিল সেই ব্যাচের স্টুডেন্টদের তরফ থেকে।
জুলাই মাসে আমি প্রথম ক্রোশের কাজ অনলাইনে শেখানো শুরু করি, আর সেখানে এরা সবাই আমার সঙ্গে যুক্ত হয়েছিল যারা টিচার্স ডেতে আমার জন্য এই জিনিসটা পাঠিয়েছিল। তো আমি যখন ওদেরকে বলি যে তোমরা এই কাজটা কেন করেছো, কি দরকার ছিল বলো, তখন ওরা আমাকে একটা উত্তর দিয়েছিল, সেটা হচ্ছে যে তুমি যাতে আমাদেরকে ভুলে না যাও সেই জন্য তোমাকে এই জিনিসটা দেওয়া হয়েছে।
সত্যি
সত্যি কথা বলতে আমি যখন এই জিনিসটা প্রথম রিসিভ করি এবং জানতে পারি পুরো ঘটনাটা যে এটা ওরা এরকমভাবে পাঠিয়েছে, প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা জায়গা থেকে ক্লাস করেছে আমার কাছে, তারপরেও ওরা সবাই কিভাবে একসঙ্গে জমায়েত হয়ে মানে জিনিসটা করেছে আমি কি বলবো, মানে আমার এত পরিমাণ কান্না পাচ্ছিল। আমি কোনোদিন ভাবিনি যে এরকমভাবে অনলাইনে ক্লাস শুরু করে সবার সঙ্গে এতটা বেশি কাছাকাছি আসা যায়, এতটা পরিমাণ কুড়ে যে কি বলবো।
আমি
মানে ভিডিওটা করে রেখেছি বাট এই পোস্ট করব করব ভয়েস ওভার করা হচ্ছে না বলে জিনিসটা পোস্টই করতে পারিনি এতদিন ধরে।
জুথিকাদি, রিপ্পাদি, প্রিয়াঙ্কাদি, পূজাদি,
ইতিদি, লিপিকাদি আর সরস্বতী কাজল, তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা।
তোমাদের।
তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরাও যেন আমাকে কোনোদিন ভুলে যেও না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, তোমরা আরও অনেক ভালো কাজ করো, আমি এটাই চাই। আর এই জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছে।